নমস্কার বন্ধুরা, সবার প্রথমে হ্যাপি নিউ ইয়ার সকলকে। দু হাজার পঁচিশের প্রথম রিডিং আমি আপলোড করতে চলেছি। এটা জেনারেল রিডিং হবে, জেন্ডার স্পেসিফিকেশন নেই, মেল ফিমেল সবাই দেখতে পারে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হবে যে এই দু হাজার পঁচিশ ইন জেনারেল সবার কেমন যাবে এবং স্পেশালি দু হাজার পঁচিশের মেজর যে পাঁচটি ইভেন্ট তোমাদের জীবনে হতে চলেছে, সেই পাঁচটি কী এমন ইভেন্ট হবে সেটাই আজকে আমরা এই কার্ড রিডিংয়ের মাধ্যমে দেখব। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। তোমরা প্রে করে নাও, তোমরা যারা যে শক্তিকে বিশ্বাস করো, ইউনিভার্সকে বিশ্বাস করো, সেই শক্তিকে প্রে করো, উনি যেন তোমাদের প্রত্যেককে সঠিক গাইডেন্স দেয়। আমি কার্ড সাফল করছি। দু হাজার পঁচিশ তোমাদের প্রত্যেকের জীবনে কোন পাঁচটি মেজর ইভেন্ট আনতে চলেছে যেটা তোমাদের জীবনে হয়েই থাকবে, যেটা তোমাদের জীবনে ঘটতে চলেছে, সেই পাঁচটি মেজর ইভেন্ট আমরা আজকের রিডিংয়ে দেখব। প্লিজ অ্যাঞ্জেল, প্লিজ ইউনিভার্স, আমাকে গাইড করো, হেল্প করো। প্লিজ ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের জীবনে দু হাজার পঁচিশে কোন পাঁচটি মেজর ইভেন্ট হতে চলেছে। দু হাজার চব্বিশ তো তোমাদেরকে অনেক স্ট্রেংথ দিয়ে দিয়েছে, অনেক কিছু শিখেছো, নিজের মধ্যে অনেক চেঞ্জ এনেছো, নিজের চিন্তা ভাবনার মধ্যেও চেঞ্জ এনেছো, নিজেকে অনেক ব্যালেন্স করতে পেরেছো। চলো ওয়ান টু থ্রি, এটা আমরা বটম অফ the ডেকে ধরবো, four and five. Number one, প্রথম যে ইভেন্ট আসতে চলেছে সেভেন অফ সোয়ার্ডস। প্রথম যে ইভেন্টটা আসবে সেটা সেভেন অফ সোয়ার্ডস আমাকে এটা দেখাচ্ছে যে তোমরা পাস্টকে বারবার ফিরে তাকাবে, যে দু হাজার চব্বিশ বা তার আগে তোমাদের সাথে কি হয়ে গেছে, তোমরা সেই সিচুয়েশন থেকে মুভ অন করার চেষ্টা করছো এবং পাস্টকে আরও একবার দেখার চেষ্টা করছো যে পাস্টে কোথায় কি মিস্টেক হয়ে গেছিলো, কারা তোমার সাথে চিট করেছে, তাদের সাথে তুমি কি বিহেভিয়ার করেছিলে, কেমনভাবে তাদের সাথে আচরণ করেছিলে, এই জিনিসগুলোকে আরও একবার ঝালিয়ে নেবে। এটা বারবার তোমার জীবনে হতে চলবে, ঠিক আছে? এটা একটা ইভেন্ট। সাথে এটাও বলবো যে তোমাদের অনেকের জীবনে একটা স্পিরিচুয়াল জার্নিও শুরু হতে চলেছে। এছাড়াও তুমি যাকে সব থেকে বেশি বিশ্বস্ত মনে করবে তার থেকে তোমার তুমি কিন্তু আবারও একটা বিট্রে পাবে, একটা চিটিং এনার্জি কিন্তু আসছে তোমাদের দিকে, এটা হয়েই থাকবে। এটা একটা মেজর ইভেন্ট যে তোমরা যাকে বিশ্বাস করবে সেখান থেকেই, সেই ব্যক্তির কাছ থেকেই হোক বা সেটা ওয়ার্ক প্লেস থেকেই হোক, যেটাই হোক না কেন, বা ফ্যামিলি থেকে হোক, যেটাই হোক না কেন, সেখান থেকে কিন্তু একটা বড়সড় চিটিং কিন্তু তোমরা তোমাদের জীবনে আসতে চলেছে। মানে তাদের মধ্যে কেউ একজন তোমাদের সাথে কিন্তু চিট করবে। Number two major events, the chariot. এটাও একটা স্পিরিচুয়াল জার্নিকেই দেখায়। দু হাজার পঁচিশে অনেকেই স্পিরিচুয়ালি অ্যাওয়েকিংয়ের দিকে যাবে, বুঝতে পারবে যে অ্যাকচুয়ালিতে স্পিরিচুয়ালিটি কী, এবং যোদ্ধার মতন কিন্তু একটা রোল তোমাদের জীবনে আসতে চলেছে। দু হাজার পঁচিশে তোমরা একটা যোদ্ধার ভূমিকা পালন করতে চলেছো। তোমাদের জীবনে যে সেকেন্ড মেজর ইভেন্ট যেটা হতে চলেছে সেটা হলো তোমরা নিজেরা নিজেকে খুঁজে পাবে। অনেকে তীর্থস্থান ঘুরতে যেতে পারো, বা হ্যাঁ তীর্থস্থানই ঘুরতে যেতে পারো। একটা ট্যুর তোমাদের জীবনে আসতে চলেছে এবং সেটা তোমাদের বাড়ির থেকে, তোমরা যেখানে থাকো সেই জায়গা থেকে অনেকটা লং ডিস্টেন্স কিন্তু ট্যুর হতে চলেছে। যারা টুইন ফ্লেম এনার্জিতে রয়েছে, টুইন ফ্লেম কানেকশনে রয়েছে, তাদের ফেমিনাইন এবং মাস্কুলিন এনার্জি ব্যালেন্স হবে। Number three major events, five of swords, emotionally destroy. ঠিক আছে, কেউ এই যে বললাম না ফার্স্ট ইভেন্ট যে কেউ বিট্রে করবে, সেটার কারণে কিন্তু তোমরা ইমোশনালি অনেকটা ডিসব্যালেন্স হয়ে যাবে। এটা একটা মানে এটা থার্ড মেজর ইভেন্ট যে এটার জন্য রিগ্রেট ফিল করবে যে এই মানুষটাকে তোমরা সব থেকে বেশি বিশ্বাস করেছিলে, সে কিভাবে তোমাদের সাথে এরকম করতে পারলে। একটা ফাইটিং এনার্জি, লোক ইনভলভ থাকবে সেখানে, কিন্তু একটা পলিটিক্যাল ফাইটিং কিন্তু একটা হবে। এটা থার্ড মেজর ইভেন্ট। এবং fourth major event, three of pentacles. Three of pentacles এটা দেখায় ফোর্থ মেজর ইভেন্টে যে তোমরা কেউ ইনভেস্টমেন্ট করবে। যারা ভাবছিলে যে আমরা কোনো প্রপার্টিতে ইনভেস্ট করব বা কেউ বাড়ি কাজ করব বা বাড়ি তৈরি করব, তারা কিন্তু আলটিমেটলি দু হাজার পঁচিশে তোমাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমরা কিন্তু নিজেদের বাড়ি, আমি এখানে স্পষ্টই দেখতে পাচ্ছি যে তোমরা নিজেদের একটা বাড়ি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করতে পারবে, বা কাজ শুরু কর মানে শুরু যদি কমপ্লিট করতেও না পারো কিন্তু বাড়ি তৈরির কাজ কিন্তু তোমরা শুরু করে দেবে। ঠিক আছে, পয়সা নিয়ে কিছু একটা প্রবলেম থাকবে, কিন্তু তা সত্ত্বেও তোমরা কিন্তু নিজেদের বাড়ি যে একটা স্বপ্ন যে আমি এই জায়গায় এই প্রপার্টিতে ইনভেস্ট করবো, সেই প্রপার্টিটা আমি কিনবো, সেই কিন্তু সেটা কিন্তু তোমাদের জীবনে পূরণ হতে চলেছে এই দু হাজার পঁচিশে। Fifth major event, knight of wands. কিছু কিছু মানুষের ক্ষেত্রে তোমাদের মধ্যে কিছু কিছু মানুষের জীবনে নতুন কোনো পার্সন আসতে চলেছে। আবার এরকমটাও হতে পারে যে তোমাদের লাইফে এমন মানে পার্সন তো অবশ্যই আসছে, কিন্তু এমন কোনো ব্যক্তি আসছে যার দ্বারা তোমাদের জীবনে অনেক বড় একটা পরিবর্তন কিন্তু হবে। এবং এই যে ব্যক্তি তোমাদের জীবনে আসবে সেটা কিন্তু সেই ব্যক্তি কিন্তু মানে অনেস্ট, লয়াল, তাকে কিন্তু তোমরা বিশ্বাস করতে পারো, ভরসা করতে পারো। সে তোমাকে একটা ভালো রাস্তার দিকেই কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর যারা অবশ্যই সিঙ্গেল রয়েছে তাদের জীবনে কিন্তু সত্যি একটা ভালো পার্টনার কিন্তু আসতে চলেছে। তো এই হচ্ছে মোটামুটি পাঁচটি মেজর ইভেন্ট। এক, পেছনের পাস্টকে একবার দেখবে এবং নতুন করে কোনো বিশ্বস্ত লোকের ব্যক্তির মানে ব্যক্তির থেকে আবারও একটা চিটিং এনার্জি ফেস করবে। সেকেন্ড ইভেন্ট, তোমরা একটা যোদ্ধার ভূমিকায় পালন করবে। সিচুয়েশন তোমাদের মধ্যে এরকম হবে যে তোমাদেরকে সেই ওয়ারিয়ারের ভূমিকা কিন্তু পালন করতে হতে পারে এবং সিচুয়েশন থেকে মুভ অনও তোমাদেরকে করতে হবে এবং নিজেরা যেখানে কাজ করছো সেই কাজের জায়গাটাও কিন্তু একটা চেঞ্জ হওয়ার ব্যাপার রয়েছে। আরও একটা কথা এখানে বলেছিলাম যে তোমরা অনেক দূরে কিন্তু ট্যুরে যাবে, স্পেশালি তীর্থস্থান। থার্ড ইভেন্ট হচ্ছে লোকের ইনভলভমেন্ট হবে এবং তুমি রিগ্রেট ফিল করবে যে যে মানুষটা তোমাকে চিট করছে সে তোমার খুব বিশ্বস্ত ছিল, সেটা ভেবে তোমার কিন্তু তুমি কিন্তু একটা ইমোশনাল ডিস্ট্রয় হবে এবং একটা পলিটিক্যাল পলিটিক্যাল হোক বা ফ্যামিলি ম্যাটারে হোক একটা বড়সড় কিন্তু একটা আর্গুমেন্ট হবে, ঠিক আছে, যে যেখানে তোমাদের কিন্তু ইমোশনালটা একদম ডিস্ট্রয় হয়ে যাবে। ফোর্থ ইভেন্ট যেটা ছিল সেটা হলো তোমাদের যদি স্বপ্ন থেকে থাকে, তোমরা অনেকেই স্বপ্ন দেখেছিলে যে আমার একটা নিজস্ব বাড়ি হোক বা কোথাও কেউ কোনো প্রপার্টিতে প্রপার্টি কিনতে চেয়েছিলে, তো সেটা তোমাদের আলটিমেটলি দু হাজার পঁচিশে কিন্তু পূরণ হচ্ছে। এবং ফিফথ যে ইভেন্ট সেটা হলো তোমাদের জীবনে এমন কোনো ব্যক্তি আসছে যার দ্বারা তোমাদের জীবন কিন্তু একটা অন্যরকম গতিতে দৌড়বে এবং একটা ভালো পরিবর্তন কিন্তু তোমাদের জীবনে আসতে চলেছে। গাইডেন্স দেখে নেব যে এই মতো অবস্থায় তোমাদের কি করা উচিত। আমরা ভগবদ গীতা কার্ড থেকে গাইডেন্স দেখব। প্লিজ ডিভাইন গাইড করো আমার ভিউয়ার্সদেরকে কি অ্যাডভাইস দিতে চাও, প্লিজ ডিভাইন গাইড করো। লর্ড কৃষ্ণা তোমাদেরকে কি অ্যাডভাইস দিচ্ছে আমরা একবার দেখে নেব। প্লিজ ডিভাইন আমার ভিউয়ার্সদেরকে কি অ্যাডভাইস দিতে চাও। উইদাউট ম্যাটেরিয়াল পজিশনস বলছে যে ভৌতিক জগতে মানে এই যে আমরা চোখে যা দেখছি সেটা বাদ দিয়েও আরও অনেক কিছু আছে, সেই জায়গাটাতে ফোকাস করতে, ঠিক আছে, যে মেটেরিয়াল সব কিছুই কিন্তু ইম্পর্টেন্ট নয়, সেটা বাদ দিয়েও পয়জন থাকে, সেখানেও মানে ওয়ার্ক করতে হয়। এটা মেন্টাল মেন্টালি স্ট্রংকে কিন্তু বলছে। স্যাটিসফাইড সিচুয়েশন যেমনই হোক না কেন নিজেকে স্যাটিসফাইড থাকতে বলেছে, থাকতে বলছে। এবং লাস্ট হচ্ছে ক্লিননেস, একদম ক্লিননেস মানে যে সিচুয়েশনই হোক, যে অবস্থাতেই থাকো না কেন, যে সিদ্ধান্ত নিতে চাও চাও না কেন তোমরা, সেখানে একদম পেশেন্সলি মানে শান্তভাবে আরও একবার ভেবে নিজেকে ক্লিন করো, নিজের চোখ চোখ দিয়ে একদম পরিষ্কারভাবে দেখো যে যেটা ভাবছো সেটাই কি ফ্যাক্ট না তা সেটা বাদ দিয়েও আরও অন্য কিছু রয়েছে। তো এটাই বলেছে যে মাইন্ডকে ক্লিয়ার রাখতে বলেছে, ঠিক আছে? চোখ কান খোলা। বলছে শুধুমাত্র যে আমার বাড়ি গাড়ি এটাই ইম্পর্টেন্ট নয়, তিনটে মেসেজই কিন্তু এই দু হাজার পঁচিশে তোমাদের জীবনে যা হতে চলেছে তার সাথে ভীষণভাবে রিলেটেড। যে প্রথম যে সাজেশনটা লর্ড কৃষ্ণা দিচ্ছে সেটা হলো যে শুধুমাত্র মেটেরিয়াল জিনিসই ইম্পর্টেন্ট নয়, সেটা বাদ দিয়েও কিন্তু পয়জন থাকতে পারে, তো সেই জায়গাটায় ফোকাস করতে হবে। এবং সিচুয়েশন যেমনই হোক না কেন নিজেকে স্যাটিসফাই রাখো, ইউনিভার্সকে thank you বলো, ভগবানকে thank you বলো, তাহলেই দেখবে রাস্তা পাবে। এবং যাই সিদ্ধান্ত নাও না কেন নিজের মানসিকতাকে ক্লিন রাখো, পরিষ্কার রাখো, চোখ কান খোলা রেখে কিন্তু সব কিছুকে দেখো, তাহলে গিয়ে আলটিমেটলি তোমরা তোমাদের গোলকে অ্যাচিভ করে নিতে পারবে। তো এটাই ছিল দু হাজার পঁচিশের তোমাদের জীবনে পাঁচটি মেজর ইভেন্ট যেটা তোমাদের জীবনে ঘটেই থাকবে, সেটা নিয়ে আজকে রিডিং। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, নিজের ফ্যামিলি মেম্বার্সদের মধ্যেও শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ডেলি আমি এখানে ভিডিও আপলোড করব তোমাদের গাইডেন্স নিয়ে, তোমাদের পার্টনারের ফিলিংস নিয়ে, তো সেই কারণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে লাইক করো। অ্যাগেইন সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.